সবাই আমরা মিলে সিদ্ধান্ত নিয়েছি যে না, মাদ্রাসার কোমলমতি শিক্ষার্থীদের মাঝে যদি আমরা কম্বলগুলো বিতরণ করি তাহলে এটা সবচাইতে ভালো জায়গায় পৌঁছাবে। সেই আঙ্গিকে আমরা আজকে এই শীতের রাতেও আমরা ঢাকা থেকে এসে আমরা এই যে শীতবস্ত্র কার্যক্রম বিতরণ শুরু করলাম, এখান থেকে উদ্বোধন শুরু করলাম। এখানে পঁয়ত্রিশ জন শিক্ষার্থীকে আমরা কম্বল দিলাম। এই কম্বল দেওয়ার মাঝে তাদের যে উচ্ছ্বাস এবং যে উদ্দীপনা এবং দেখেছি, এবং আমাদের শিক্ষক মণ্ডলীও যারা আছে তারা বলতেছে না খুব ভালো হয়েছে, শীতের প্রকোপ অত্যন্ত বেড়েছে। সেই ক্ষেত্রে এই কোমলমতি শিশুদের যে মাঝে যে আজকে যে তারা এই কম্বলগুলো পাইলো তাদের আসলে অনেক উপকার হবে। আমরা আশা করি যে সমাজে যারা বিত্তবান আছে, যাদেরই সাহায্য করার ক্ষমতা আছে, তারা সবাই যেন এই কোমলমতি শিশুদের সহজে যেখানেই পারে, যার যার অবস্থান থেকে যেখানে এখানে যেন এই অসহায় শীতার্ত মানুষের পাশে তারা দাঁড়ায়, যেন তারাও একটু গরমের উষ্ণতা পায়, তারাও যেন একটু ভালো থাকে, সুন্দর থাকে, এবং এই শীতের ভিতরে যে তাদের যে সহযোগিতা করার জন্য যে মানুষ আছে এটা যেন আমরা প্রমাণ করতে পারি। সুতরাং আমরা আশা করব যে আমার ভয়েস অফ কাজীপুরের টিমের পক্ষ থেকেও যারাই আমাদের এই কার্যক্রমের সাথে জড়িত হয়েছে এবং যারাই আর্থিকভাবে সহযোগিতা করেছে সকলকে আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে আপনাদের সবার সম্মিলিত প্রয়াসের কারণেই আমরা এই প্রচেষ্টাটা সাধ্য করতে পেরেছি এবং সুন্দরভাবে সফল করতে পেরেছি। আমরা নিজ হাতে ইনশাল্লাহ এই কম্বলগুলো প্রত্যেকটা কোমলমতি এবং অসহায় মানুষের হাতে পৌঁছে দেবো। সাথে আমরা বেশ কিছু হুডিও নিয়ে এসেছি, প্রায় তিনশোর মতো হুডি আমরা ক্রয় করে নিয়ে এসেছি। এখানে যারা গরিব অসহায়, যারা সুবিধা বঞ্চিত মানুষ আছে তাদের মাঝে আমরা বিতরণ করছি অলরেডি। তো আমাদের এই কার্যক্রমের সাথে আপনারা থাকবেন এবং গরিব অসহায় মানুষের পাশে থাকবেন সবাই, এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ সকল।